চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। একেবারে চোর বামাল শুদ্ধ ধরা পড়েছে। এই চোর আবার যে সে চোর নয়, ভারত রাষ্ট্রের একদা প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবগৌড়ার পুত্র এবং কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী কুমারস্বামী, তিনি চুরি করতে গিয়ে ধরা পড়লেন এবং জরিমানা গুনলেন 68,526 টাকা। কি সেই চুরি? গত 14ই নভেম্বর ছিল দীপাবলি। সেই দীপাবলি উৎসবকে তার বাড়িকে আলোকমালায় সাজাতে গিয়ে তিনি রাস্তার পাশের খুঁটি থেকে বিদ্যুৎ চুরি করছেন এবং সেই বিদ্যুৎ চুরি করে সমস্ত বাড়িটা তিনি আলোকমালায় সাজাচ্ছেন। এই ভিডিও একটি ভাইরাল হয় সমাজ মাধ্যমে। তারই প্রেক্ষিতে কর্ণাটকের বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে একেবারে ইঞ্জিনিয়ার সোজা গিয়ে হাজির একেবারে কুমারস্বামীর বাড়িতে এবং সমস্ত তদন্ত করে তাকে ফাইন করলেন 68,526 টাকা। জনতা দল সেকুলারের অন্যতম নেতা কুমারস্বামী তিনি নিজেই দাবি করেছেন তিনি এই ফাইন অর্থাৎ জরিমানা মিটিয়ে দিয়েছেন, ঝামেলা শেষ হয়ে গেছে। কিন্তু ঝামেলা কি সত্যি শেষ? দেশের প্রধানমন্ত্রীর পুত্র এবং তিনি নিজে সাবেক মুখ্যমন্ত্রী কর্ণাটক রাজ্যের, তার এই চুরি করে ধরা পড়া এবং জরিমানা দেওয়া সত্যি কি খুব লজ্জার নয়? আসলে জনতা দল সেকুলার এবং এইচ.ডি. দেবগৌড়া এবং কুমারস্বামীর সময়টা বড্ড খারাপ যাচ্ছে। কয়েক মাস আগে হওয়া কর্ণাটকে বিধানসভা নির্বাচনে জনতা দল সেকুলার একেবারে পর্যুদস্ত হওয়ার পরে কয়েক মাস আগে হওয়া কর্ণাটক বিধানসভার নির্বাচনে তাদের দল একেবারে পর্যুদস্ত হয়েছে এবং এই পর্যুদস্ত হওয়ার পরে তারা জোট সঙ্গী হিসেবে বেছে নিয়েছে সাম্প্রদায়িক এবং ফ্যাসিস্ট বলে খ্যাত ভারতীয় জনতা পার্টি এবং বিজেপি। তাদের সঙ্গে দোসর হয়ে আজকের কুমারস্বামীর এই বিদ্যুৎ চুরির ব্যাপারটা সত্যি খুব আশ্চর্যের এবং লজ্জারও বটে।